আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওগুলো আগেই করা ছিল, এখন একটা একটা করে আপলোড করা হচ্ছে। আশা করছি সবাই ভালো আছেন, আগের মতোই আমার ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। এখানে আমি নিয়েছি হচ্ছে নয় তার সুতা। আমি এক হাজার মিটার সুতা নিয়েছি। আমার হাতে যেটা, এটা পাঁচশো মিটার, পাঁচশো মিটারের দুটো নিয়েছি। আর এটা হচ্ছে আমার টু মিলিমিটার হুক। যারা নতুন তারা হচ্ছে one point five, one point six যে কোনো একটা দিয়ে কাজ করবেন। তো চলুন আমি একটা দিয়ে কাজ শুরু করি। প্রথমে আমি নয় তার সুতা এভাবে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমি এখন এখানে একটা স্লিপ নটের মাধ্যমে এভাবে করে একটা লোপ তৈরি করলাম। তারপরে এখানে আমি চেন করব। আমি যেই হাফ বডিটি করছি সেটা হচ্ছে আট থেকে দশ বছর বাচ্চার জন্য। তো এভাবে করে আমি চেন করব। আমার গলার পেছনের যে অংশটা আছে, পেছনের অংশের জন্য আমি নেব হচ্ছে টোটাল একুশটা। একুশটার মধ্যে আমি একুশ নাম্বার যে স্টিচটা হবে, মানে চেনটা হবে, একুশ নাম্বার চেনের মধ্যে আমি হচ্ছে একটি এভাবে স্লিপ স্লিপ স্টিচ দিয়ে বা স্টিচ মার্কার দিয়ে আমি একটা জয়েন করে নিলাম। স্টিচ মার্কার দিয়ে জয়েন করার পরে আমি এখন এখানে কন্টিনিউয়াসলি চেন করব। পেছনের অংশে হবে হচ্ছে বিশটা, সামনের অংশ হবে বিশটা, কাঁধের অংশ হবে ছত্রিশটা, দুই কাঁধে ছত্রিশটা করে হবে, সামনে পেছনে চল্লিশটা করে হবে। আমি এভাবে করে আমি পুরো গলার অংশটা করে নেব। যে অংশটাতে স্টিচ মার্কার দিয়ে দিচ্ছি সেই অংশটার মধ্যে আমি একটা একটা করে চেন এক্সট্রা নেব। মানে প্রথমেই নিব হচ্ছে বিশটা চেন, একুশ নম্বরে এসে স্টিচ মার্কার দিয়ে লক করে দিব। আবার নিব হচ্ছে ছত্রিশটা চেন, তারপরে হচ্ছে সাতত্রিশ নাম্বারে গিয়ে এভাবে করে স্লিপ স্টিচের সাহায্যে লক করে দেব। আবার নেব হচ্ছে চল্লিশটা চেন। চল্লিশটা চেন নেওয়ার পরে আমি স্লিপ স্টিচের সাহায্যে আবার একচল্লিশ নাম্বারে লক করব, তারপরে আবার ছত্রিশটা, তারপর সাতত্রিশ নাম্বারে লক করব, আবার বিশটা। তো আমি যে চারটে স্টিচ মার্কার দিয়ে লক করব, মানে চারটি কর্নার, এই চারটি কর্নারে চারটি স্টিচ হচ্ছে এক্সট্রা।
তো এভাবে করে আমি সম্পূর্ণ গলার অংশটা কমপ্লিট করে ফেলব। টোটাল আমাদের গলার স্টিচ, স্টিচ মার্কার হবে টোটাল চারটা। তো চারটে স্টিচ মার্কার করার পরে এই পাশে প্রথমে নিলাম বিশটা, তারপর হচ্ছে ছত্রিশটা, তারপরে চল্লিশটা, তারপরে ছত্রিশটা, তারপর আবার বিশটা। করার পরে আমি এখন আবার এখান থেকেই শুরু করব। আমি এখানে তিনটা এক্সট্রা চেন করে নিয়েছিলাম, তারপরে তিনটা চেন বাদ দিয়ে চারটা চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার চেনের মধ্যে একটি ডাবল ক্রোশিয়ে করলাম। এখন এভাবে করে ডাবল ক্রোশিয়ে করে টোটাল বিশটি স্টিচ কমপ্লিট করব। মানে প্রতিটি স্টিচের মধ্যে আমি একটা করে ডাবল ক্রোশিয়ে করব, শুধুমাত্র কর্নারগুলো বাদ দিয়ে সবগুলোর মধ্যেই একটি করে ডাবল ক্রোশিয়ে হবে। যারা ভিডিওটি দেখেছেন বা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। যেহেতু অনেক দিন পরে আমি আস্তে আস্তে রেগুলার হওয়ার চেষ্টা করছি, সেই জন্য আপনাদের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন। তো এভাবে করে আমি স্টিচ মার্কার পর্যন্ত একটি করে ডাবল ক্রোশিয়ে করে নিয়ে আসলাম। স্টিচ মার্কারে এখানে আসার পরে আমি এখানে প্রথমে একটি ডাবল ক্রোশিয়ে করব। দেখুন, একটা ডাবল ক্রোশিয়ে, আরও একটি ডাবল ক্রোশিয়ে, দুইটা চেন, সেম স্পেসে আবারও দুটি ডাবল ক্রোশিয়ে। কর্নারটা এভাবে হবে, দুটো ডাবল ক্রোশিয়ে, দুটো চেন, দুটো ডাবল ক্রোশিয়ে। এরপরে প্রতিটি স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশিয়ে হবে। আরেকটি কর্নার আসা পর্যন্ত আমি সেমভাবেই একটা করে ডাবল ক্রোশিয়ে করব ছত্রিশটা স্টিচের মধ্যে। তো আমি সেকেন্ড কর্নারে চলে আসছি। সেকেন্ড কর্নারে আসার পরে স্টিচ মার্কারটা খুলে নেব। স্টিচ মার্কার খুলে নেওয়ার পরে আমি দুইটি ডাবল ক্রোশিয়ে করব, তারপরে হচ্ছে দুইটি চেন, তারপরে হচ্ছে আবার দুটি ডাবল ক্রোশিয়ে। ব্যাস, কর্নার কমপ্লিট। এভাবে করে প্রতিটি কর্নার কমপ্লিট করব আর মাঝখানে একটি করে ডাবল ক্রোশিয়ে দিয়ে বাকি স্টিচগুলো কমপ্লিট করে নেব। তাহলে এখানে আমাদের টোটাল কর্নারের সংখ্যা হবে চারটি।
চারটি কর্নার এখানে শেষ করে নিয়েছি, এই দেখেন। বাকিগুলোর মধ্যে একটি একটি করে স্টিচ দিয়েছি। তো আমাদের পেছনে হলো আট বিশটা, তারপরে কাঁধে হচ্ছে ছত্রিশটা, সামনে হচ্ছে চল্লিশটা, কাঁধে আবার ছত্রিশটা এবং পেছনে বিশটা। এভাবে করে আমাদের এই কমপ্লিট হলো। তারপরে তিনটা চেন নিলাম এবং প্রতিটি স্টিচে আবারও একটি করে ডাবল ক্রোশে করব। প্রতিটি স্টিচের মধ্যে আবার একটি করে ডাবল ক্রোশে। এভাবে করে আমি কর্নার পর্যন্ত চলে আসব একটি করে ডাবল ক্রোশে করে। প্রতিটি স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশে, কর্নারে ঠিক সেমভাবে আগে যেভাবে করেছি দুইটি ডাবল ক্রোশে, দুইটি চেন, দুইটি ডাবল ক্রোশে, এভাবে করব। এভাবে করে দেখুন আমি করে নিচ্ছি প্রতিটি স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশে। তো কর্নারে চলে আসলাম। কর্নারে আসার পরে এই জায়গাটা হচ্ছে আমি প্রথমে দুইটা ডাবল ক্রোশে করব, দুটি চেন, দুটি ডাবল ক্রোশে। সেম নিয়মে আমি সবগুলো কর্নার কমপ্লিট করব, সব এভাবে করে আসলে প্রত্যেকটা লাইন কন্টিনিউ হবে। প্রতিটি স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশে, কর্নারে আসার পরে হচ্ছে চারটি করে ডাবল ক্রোশে, প্রথমে দুটো ডাবল ক্রোশে, তারপরে দুটি চেন, তারপরে দুটি ডাবল ক্রোশে। এবার দেখুন আমি পরবর্তী কর্নারে চলে আসছি। পরবর্তী কর্নারে আসার পরে দুটি ডাবল ক্রোশে, তারপরে দুটি চেন, তারপর আবার দুটি ডাবল ক্রোশে, তারপর আবার প্রতিটি স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশে। তো এভাবে করেই হচ্ছে আমি দুই নাম্বার লাইন কমপ্লিট করতেছি। দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, প্রত্যেকটি লাইনই এমন হবে। আমি এখানে প্রায় আটাইশ ইঞ্চি বডি করব। আপনারা এইরকম আটাইশ উনত্রিশ তিরিশ যদি বড় করতে চান তাহলে যেই নিয়মটা আমি মাত্র বলে দিলাম এই নিয়মটা ফলো করতে পারেন। যেমন ছাব্বিশ, আটাইশ বা সাতাইশ এই টাইপের, উনত্রিশ তিরিশ এই টাইপের করতে চাইলে আমি যেই নিয়মটা মাত্রই দেখাইলাম সেম নিয়মটাই হচ্ছে ফলো করবেন, ঠিক আছে? তো এবার আমি এভাবে করে এই লাইনটাও কমপ্লিট করে নিলাম। আবার পরবর্তী লাইনটা একই নিয়মে শুরু করতে হবে। এই দেখেন আমি বারবারই এই অংশগুলো একটু এভাবে করে দেখাই দিচ্ছি যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। ভিডিওটার কথা মনেই আছে, মনে হয় প্রায় দুই বছর আগের করা। যাই হোক, প্রথমে আমি আবার তিনটি চেন করলাম এবং এখানে একটি ডাবল ক্রোশে, প্রতিটি স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশে করে নিচ্ছি। ভিডিওটা আসলে হচ্ছে মনে করেন দুই হাজার তেইশ বা বাইশের কোনো ঈদের টাইমের করা। তো এখানে হচ্ছে আমি এভাবে করে আমি বারবারই বলে দিচ্ছি যে এখানে কর্নারগুলোতে শুধুমাত্র দুটি ডাবল ক্রোশে, দুটি চেন, দুটি ডাবল ক্রোশে করে এতখানি করে নিয়েছি। আমি আপনাদের আবারও বলছি যে আমি অতটুকুই করব যতটুকু আমার প্রয়োজন আছে। তো এভাবে করে আমি এটা কমপ্লিট করে নিয়েছি। আমি এখন এই কর্নারের এখানে নিয়ে আসছি। কর্নারের এখানে আসার পরে কর্নারের এই অংশে যে কয়েকটি স্টিচ বাকি ছিল সেই কয়েকটি স্টিচ আমি এখন দিয়ে নিচ্ছি। তো আমি এখানে কর্নারগুলো যে দেখেন এই অংশগুলো, এই অংশটাতে আমি প্রথমে দুটি ডাবল ক্রোশে করব। করার পরে আমার অপোজিট যে কর্নার আছে সেখানে আমি জয়েন করব। কিন্তু এখানে আমার একটু জায়গা বাড়াতে হবে, না বাড়ালে হচ্ছে সঠিক নিয়মে হচ্ছে আমার বডিটা জয়েন করা হচ্ছে না, কাঁধের অংশ বেড়ে যেতে পারে। তো আমি এখানে পাঁচটা চেন করে নিলাম। বডিটা যতটুকু বাড়াতে যতটুকু চেন লাগে আমি অতটুকু করে নিয়েছি। আমার দুই পাশে টোটাল এক ইঞ্চির মতো লাগবে। আমি এক ইঞ্চির জন্য হচ্ছে প্রথমে দুটো ডাবল ক্রোশে করছি। দুই পাশে দুটো ডাবল ক্রোশে থেকেই প্রায় আমার হাফ ইঞ্চির বেশি হয়ে যাবে, আর পাঁচটা চেন থেকে আরও হাফ ইঞ্চি, টোটাল এক পাশে এক ইঞ্চি বেড়ে গেল। অপোজিট পাশেও সেমভাবেই আমি কাজটা করব। কর্নার দুটোতে এর আগে হচ্ছে আমরা কি করেছিলাম চারটা করে ডাবল ক্রোশে, কিন্তু এখন আমরা দুটি করে ডাবল ক্রোশে করব। দেখুন অপোজিট কর্নারে চলে আসছি, এসে দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশে করেছি। এখন পাঁচটা চেন করব এবং আরেকটা যে কর্নার আছে সেখানে গিয়ে এভাবে করে দেখুন ডাবল ক্রোশে করে দিলাম। তারপরে প্রতিটি স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশে করব।
তো এভাবে করে আমি প্রতিটি স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশে করতেছি। তো এভাবে করে আমি এই যে দেখেন দুইটা কর্নার করে ফেললাম, আমার হাফ বডি কিন্তু রেডি। তো এভাবে যদি আপনি শুধুমাত্র একটা একটা করে ডাবল ক্রোশে করেই লাইনটাও কমপ্লিট করেন, তাও কিন্তু আপনি যে হাফ বডিটি বা করতে চাচ্ছেন সেটাও কিন্তু হয়ে যাবে। তো এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করে নিলাম। নেওয়ার পরে লাস্টে আসলাম। লাস্টে আসার পরে আমি এখন এখান থেকে এই যে তিন নাম্বার যে চেনটা ছিল সেখানে এসে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দিলাম। তারপরে তিনটি চেন করব এবং প্রতিটি স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশে করে এই লাইনটা আমি কমপ্লিট করে নেব। প্রতিটি স্টিচের মধ্যে জাস্ট একটা করে ডাবল ক্রোশে। এভাবে করে যতটুকু লম্বা ততটুকু করব। মানে নিচের যে লেসটা আপনারা আগে দেখতে পেয়েছিলেন সেই লেসটার জন্য আমি আড়াই ইঞ্চি রেখে আমি এটাকে কমপ্লিট করব। আমি এখন এখানে সাড়ে ছয় ইঞ্চির মতো করে সাড়ে ছয় ইঞ্চির মতো আমি এখানে এভাবে করে ডাবল ক্রোশে করে কমপ্লিট করব। টোটাল একদম কাঁধ থেকে নিচ পর্যন্ত সাড়ে ছয় ইঞ্চি হবে। তারপর হচ্ছে সেখানে আড়াই ইঞ্চি করব, তাহলে সাড়ে আট ইঞ্চি হবে। এটা যেহেতু কাস্টমাইজ করা কাজ, তার কারণে হচ্ছে যেই নিয়মে আমি করতেছি এটা হচ্ছে আমার ক্লায়েন্টের চাহিদা। তো আমি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এই নিয়মে করতেছি। এখন আপনারা বলতে পারেন যে অন্য সব বাচ্চাদের এমনই হবে না, আমি এই মাপে আরও কয়েকটি বাচ্চার জন্য করেছি। আপনারা যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেম ডিজাইন সেম কালারই আমি অলরেডি চারটা করে ফেলেছি। তো আমি এভাবে করে প্রতিটা স্টিচের মধ্যে এটা কমপ্লিট করলেই কিন্তু আমার হাফ বডির একটা অংশ শেষ। আপনারা চাইলে এভাবে করেও হাফ বডিটা কমপ্লিট করে ফেলতে পারেন, নিচের লেসটা চাইলে নাও দিতে পারেন। তো আমি এখান থেকে এখানে মেপে সাড়ে ছয় ইঞ্চি করে নেব। এই যে দেখুন আমি এখানে বলেছিলাম না আমি সাড়ে ছয় ইঞ্চি করে নেব, তো আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি কিন্তু করে নিছি। তো এখানে এতটুকু করার পরে আমার কিন্তু ওই যে লেস করা লাগবে। লেসটা করার জন্য আমি কি করব, এখন গ্র্যানি স্কোয়ার স্টিচ দেব। সরি, গ্র্যানি স্কোয়ার স্টিচ না, আমি এখানে দিব হচ্ছে শেল স্টিচ। তো শেল স্টিচটা হচ্ছে আমি এভাবে করে প্রথমে তিনটা চেন, তারপর সেম স্পেসে দুই তিনটা একটা ডাবল ক্রোশে, তারপর আরও একটা ডাবল ক্রোশে, মানে প্রথমে তিনটা চেন একটা ডাবল ক্রোশে, তারপর হচ্ছে দুইটা চেন আবার একটা ডাবল ক্রোশে। এখন আমি নিচ দিক থেকে তিনটে স্টিচ স্কিপ করে চার নম্বর স্টিচে প্রথমে গিয়ে দুইটা ডাবল ক্রোশে করব, তারপরে দুটো চেন করব, দুটো ডাবল ক্রোশে করব। মানে হচ্ছে আমরা যে কর্নারটাতে করেছিলাম সে সেই নিয়মেই এখন চলবো।
এই যে গ্র্যানি স্কোয়ার। তারপর হচ্ছে আবার নিচ থেকে নিচ থেকে আমি স্টিচ স্কিপ করব, এক দুই তিন চার পাঁচ নাম্বার স্টিচে যেয়ে আমি এখন এখানে এভাবে করে দুটো ডাবল ক্রোশে, তারপর দুটো চেন, তারপর দুটো ডাবল ক্রোশে করব। মানে আমি এখানে একটা করব চার নাম্বার স্টিচে, একটা করব পাঁচ নাম্বার স্টিচে। এখন আপনি বলতে পারেন যে চার নাম্বার স্টিচে সবগুলো করলেই পারতাম। চার নাম্বার স্টিচে যদি সবগুলো করি তাহলে দেখা যাবে কি এটা ঢেউ খেয়ে গেছে। আবার পাঁচ নাম্বার স্টিচে যদি সবগুলো করি তাহলে দেখা যাবে এটা টান টান হয়ে গেছে। তা একবার করব হচ্ছে দুটো ডাবল ক্রোশে, দুটো চেন, দুটো ডাবল ক্রোশে চার নাম্বার স্টিচে, আবার করব হচ্ছে পাঁচ নাম্বার স্টিচে। আর একটা থেকে আরেকটা দূরত্ব যখন করব সেই ক্ষেত্রে হচ্ছে আমি এখানে কোনো ধরনের চেন করছি না, এটা একটু মাথায় রাখবেন। প্রথমে দুইটা ডাবল ক্রোশে, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশে করে এই নিয়মে পুরো লাইনটা কমপ্লিট করে ফেলবো। তারপরে এসে আমি এখানে চারটে স্টিচ বাদ দিয়ে তিন নাম্বার চেইনের মধ্যে আমি এভাবে করে একটা, দুইটা, তিনটা, তারপর হচ্ছে এক দুই তিন, একটা ডাবল ক্রোশে, দুইটা চেন, আবার দুটো ডাবল ক্রোশে, আবার পরবর্তী দুই চেনের গ্যাপে প্রথমে দুটো ডাবল ক্রোশে, তারপরে দুটো চেন, তারপর দুটো ডাবল ক্রোশে। আবার পরবর্তী গ্যাপে দুটো ডাবল ক্রোশে, দুটো চেন, দুটো ডাবল ক্রোশে। সেম নিয়মটা ফলো করেই আমরা পুরো লাইনটা কমপ্লিট করব। শুধুমাত্র পুরো লাইন না, সম্পূর্ণ আড়াই ইঞ্চি এভাবে করে সেম নিয়ম ফলো করেই আমি কমপ্লিট করে নেব। তারপরে দেখুন লাস্টে আসছি, আবারও সেই তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করব। তারপরে হচ্ছে ডাবল ক্রোশের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে সামনের দিকে যাব। তারপরে যে দুই চেনের গ্যাপ আছে সেখানে যাব, সেখানে গিয়ে আবার তিনটি চেন করব, তারপরে হচ্ছে একটা ডাবল ক্রোশে, আবার দুইটা চেন, তারপরে দুটা ডাবল ক্রোশে, পরবর্তী গ্যাপের মধ্যে গিয়ে দুটা ডাবল ক্রোশে, দুটা চেন, দুটা ডাবল ক্রোশে।
এভাবে করে যে দুই চেনের গ্যাপগুলো করেছি, ওই যে আগেই বলেছি যে সেম নিয়ম ফলো করেই পুরো আড়াই ইঞ্চি লেসটা আমি কমপ্লিট করে নেব। তো এটা আসলে হচ্ছে গ্র্যানি স্কোয়ার স্টিচ যখন আমরা করব তখন অটোমেটিকলি এটা কিন্তু বেড়ে যাবে। তো এখানে আমি আরেকটা লাইন করব নিচে একটু লেস করার জন্য, তাহলে দেখতে আরেকটু সুন্দর লাগবে। প্রথমেই হচ্ছে আমি এখানে দুটি চেন করলাম। দুটি চেন করার পর এখানে একটা ডাবল ক্রোশে, দুটো ডাবল ক্রোশে, তিনটা ডাবল ক্রোশে, চারটা ডাবল ক্রোশে, পাঁচটা ডাবল ক্রোশে, ছয়টা ডাবল ক্রোশে, আবার হচ্ছে এখানে আমি একটা হাফ ডাবল ক্রোশে করব, তারপর হচ্ছে পাঁচটা ডাবল ক্রোশে করব, তারপর হচ্ছে আবার একটা হাফ ডাবল ক্রোশে করব। হাফ ডাবল ক্রোশে দুই পাশে একটা একটা রাখতেছি, এর ফলে হচ্ছে জায়গাটা একটু নিচু এবং ঢাল দেখা যাবে বা একটু শর্ট দেখা যাবে। তো এই জন্যই হচ্ছে হাফ ডাবল ক্রোশে আমি এখানে করে নিচ্ছি এভাবে। পরে আমি সামনের দিকে আবার গেলাম, যাওয়ার পরে সেখানে হচ্ছে দুইটি একটা হাফ ডাবল ক্রোশে, পাঁচটি ডাবল ক্রোশে, তারপরে একটা হাফ ডাবল ক্রোশে করব। নিচের লাইনটা হচ্ছে এই নিয়ম ফলো হবে। এটা হচ্ছে নিচের লাইন এবং লাস্ট লাইন। তো এভাবে করে আমি নিচের যে অংশটা আছে এই সম্পূর্ণ অংশের মধ্যে এভাবে একটা লেস করে দেবো। প্রথমে হাফ ডাবল ক্রোশে, পাঁচটা ডাবল ক্রোশে, পরে একটা হাফ ডাবল ক্রোশে। তাহলে টোটাল এখানে স্টিচ হবে সাতটি। এভাবে হচ্ছে আমি সম্পূর্ণ লাইনটি এখন কমপ্লিট করে নেব। দেখুন নিচের এই অংশটা হাতা একটা আমি করে নিয়েছি, আরেকটা হাতা বাকি রেখেছি, কারণ আমি এই হাতাটা হাতাটা আপনাদেরকে আমি এখন দেখাই দেব। তো এই হাতা দেখানোর জন্য হচ্ছে আমি আবার একটা সুতা নেব, সুতার মধ্যে স্লিপ স্টিচ দিব। স্লিপ স্টিচ দেওয়ার পরে আমি একটা স্লিপ not দিব। স্লিপ not দিয়ে একটা লোপ তৈরি করব। তারপর হচ্ছে হাতার এই অংশে আমি একটা সুতা অ্যাড করব। হাতার নিচের লেসটা যেভাবে করেছি সেমভাবেই হবে। প্রথমে হচ্ছে আমি একটা জায়গাতে, যে কোনো একটা জায়গাতে হচ্ছে আমি নিচের দিক থেকে করতেছি, যে কোনো একটা জায়গাতে জাস্ট একটা স্টিচের মধ্যে আমি একটা এইভাবে করে এটাকে জয়েন করে ফেললাম। আমি এখানে মাঝ বরাবর করছি, দেখেন দেখতে সুন্দর লাগে, দেখার সৌন্দর্যের জন্য। তারপর হচ্ছে তিনটা চেন করব, তারপর হচ্ছে একটা ডাবল ক্রোশে করব সেম জায়গাতে, তারপর হচ্ছে দুটা চেন, তারপর হচ্ছে দুটা ডাবল ক্রোশে সেম জায়গাতে। করার পরে আমি পরবর্তী স্টিচে চলে যাব, এই শেল স্টিচই করব। পরবর্তী স্টিচে যাওয়ার পরে আমি এইখানে দেখুন এই অংশে আমি আবারও হচ্ছে দুটো ডাবল ক্রোশে করব, তারপরে দুটা চেন, তারপরে দুটা ডাবল ক্রোশে। ওই সেম নিয়মেই হবে। এখন পাঁচটা করে স্টিচ পরপর আমি এবার ই করব। এখন এখানে হচ্ছে আমি ওই চারটা পাঁচটার ব্যালেন্স করব না, এখানে প্রতিটি স্টিচের মধ্যেই হচ্ছে পাঁচটা করে স্টিচ, পাঁচ নাম্বার স্টিচে আমরা এভাবে করে সেল করব। কারণ হচ্ছে এটা হাতা একটু টান টান থাকবে। তো এক দুই তিন চার পাঁচ নাম্বার স্টিচে এসে দুইটা ডাবল ক্রোশে, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশে হবে। তো এভাবে করে এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনটা আমি করব পাঁচটা পাঁচটা স্টিচ গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে। নিচের অংশটার মতনই সেম, একবার এটা হয়ে গেলে জাস্ট রিপিট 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 হবে, আর কোনো কিছুই না। এই দেখুন এখান থেকে আমি তিন নম্বর স্টিচের মধ্যে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করব, তার পরবর্তী স্টিচে স্লিপ স্টিচ দিব, তার পরবর্তী স্টিচে স্লিপ স্টিচ দিয়ে মাঝখানে আসব, তারপরে এক দুই তিনটা চেন করব এবং এখানে এভাবে করে এক দুই দুটো চেন, তারপরে হচ্ছে আবার সেমভাবে যেভাবে করে আমি নিচের লেগিসের অংশটা করেছি সেভাবে করেই উপরে এই অংশটা করব। নিচে আমাদের যতটুকু হয়েছে হাতাও আমি সেম অতটুকুই লাইন করব, মানে তিনটা লাইন করব, তারপর হচ্ছে একটা লেস লাইন করব। লেস লাইন যেভাবে নিচে করেছি সেভাবে হাতায়ও করে দিব। ব্যাস এইটুকুই হচ্ছে আমাদের এই হাফ বডির কাজ। তো এভাবে করে হচ্ছে আমি নিচের অংশ দুইটা হাতা কমপ্লিট করে নিয়েছি। এরপরে হচ্ছে আমাদের বাড়তি যে সুতাগুলো থাকবে সেগুলো আমরা কেটে ফিনিশিং করে নেব। ব্যাস হয়ে গেল হচ্ছে একটি হাফ বডি। আসলে এই সুতার কালারটা হচ্ছে জাম কালার, ক্যামেরাতে আমি এটাকে কোনোভাবেই জাম কালার আনতে পারি নাই, তো আফসোস এইটাই যে আসে নাই। তো আশা করছি আপনাদের এটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। লাইক কমেন্টের পাশাপাশি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।